আসসালামু আলাইকুম সবাইকে। এই ছবিটা আমি নিজের হাতে এঁকেছি আর মেয়েটিকে সাজিয়েছি একটু ভিন্নভাবে। এক হাতে সবুজ গাছের টব এবং অন্য হাতে প্রাণের ছোঁয়া। হলুদ রঙের নেকলেস, ধূসর রঙের স্কার্ট এবং দুই হাতে আছে সবুজ গাছ, যেন ছবিটার মধ্যে লুকিয়ে আছে সহজ সরল সৌন্দর্য। আমি এই ছবিটার মধ্যে চেয়েছিলাম মেয়েটার দুটো হাতে যেন দুটো গাছ থাকে, আর ছবিটা সহজ সরল হলেও দেখতে যেন খুবই সুন্দর হয়। আজকে আমার এই আঁকা ছবিটার মধ্যে বেশি একটা গাঢ় রং না থাকলেও ছবিটা দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা আমার নিজের আঁকা ছবি, নিজের আইডিয়া থেকে, আর সবুজের প্রতি ভালোবাসা দিয়ে আমি এই ছবিটা এঁকেছি তোমাদের জন্য। আমি চেয়েছিলাম ছবিটার মধ্যে প্রকৃতি আর মানুষের একটা মিশ্র রূপ আনতে। সব কিছু মিলিয়ে ছবিটার মধ্যে অভিজাত রূপ সৌন্দর্য প্রকাশ করে। এই ছবিটার মধ্যে মেয়েটা তার সারাদিনের কাজের মাঝখানেও সে তার গাছের যত্ন নিতে কিন্তু ভুলেনি। আমাদেরও কিন্তু দরকার গাছকে সুন্দর রাখা এবং গাছকে যত্নে রাখা। এই ছবিটার মধ্যে আমাদের মনে করিয়ে দেয় ছোট ছোট আনন্দ মুহূর্ত কতটা মূল্যবান। আমার এই আঁকা ছবিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবা না, আর তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকবো। তাহলে আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ছবি আর্ট করব। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।